এই প্রচণ্ড গরমে গেলাম ফুটবল খেলতে। এদিকে আমাদের অল্প একটু খেলতে না খেলতেই শরীর হয়ে গেল ক্লান্ত, তাই তো তাড়াতাড়ি সবাইকে সাথে নিয়ে চলে আসলাম বাড়িতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আজ প্রচণ্ড গরম, ছোট ভাই ব্রাদাররা বলতেছে যে চলো খেলতে যাই। তো কি করার, অনেকদিন থেকে ফুটবল খেলি না, তাই ভাবলাম যে একটু যাওয়া যাক। যদিও ফুটবল আমার ফেভারিট খেলা, আর তাই ভাবলাম যে না একটু যাওয়া যাক। যদিও ফুটবল খেললে এই গরমে প্রচুর ক্ষতি। তো ফুটবল খেলা আমার বড় নেশা, আমার সামনে যদি কেউ খেলে তো আমাকেও খেলতে হবে, এরকম চিন্তা ভাবনা থাকে আমার। তো আমরা যে মাঠে খেলতে যাইতেছি সে মাঠটা আসলে আমাদের বাসা থেকে প্রায় একটু দূরেই বলা চলে। এদিকে একটা জিনিস দেখে আমার ভালোই লাগলো, সেটা হলো এই ব্রিজটা। আসলে এই ব্রিজটা এখন কাজ চলতেছে, বাট আগে এই ব্রিজ ছিল না, বা এই ব্রিজের কাজও আগে ছিল না। আগে যখন আমরা পার হইতাম তখন বাঁশের পুল ছিল, অর্থাৎ বাঁশের ব্রিজ ছিল। আর ব্রিজের ওই সাইডের লোকেরা অনেক কষ্টে চলাচল করতো বা বন্যার দিন করে অনেক সমস্যা ফেস করতো। বাট এখন যদিও আলহামদুলিল্লাহ ব্রিজ হইতেছে বা ব্রিজের কাজ চলতেছে, ওই দিকের মানুষের অনেক ভালো হবে বা অনেক সুবিধা হবে। যদিও নিচে অনেক পানি, তাও ব্রিজের কাজ রানিং, এটা দেখে বেশ ভালোই লাগলো। তো এদিকে আমি আবার ব্রিজের উপরে ওইটা চতুর সাইডের ভিউ নিতেছি। তো এদিকে বলতে না বলতে আমরা মাঠের কাছে চলে আসলাম। যদিও এ সময় প্রচুর গরম, তাই মাঠ পুরো ফাঁকা, কেউ খেলাধুলা করে না। এদিকে এলাকার পিচি পোলাপানরা ওরা দেখি আমাদের আগে আইসে, আইসা দেখি ওরা এই যে স্কুলে এটা কি বলে, সেলসেলি না কি বলে গ্রাম্য ভাষায়, তো যাই হোক আমি নাম জানি না। তো এখানে দেখি খেলাধুলা করতে। এদিকে আমি আর কি খেলবো, গরম দেখে আমার পুরো মুড অফ হয়ে গেছে। তো কিচ্ছু করার নাই, কারণ অনেক দূর হাইটা আইছি, তো আমাকে খেলতেই হবে। এদিকে আবার দেখতেছি যে ওরা কি খেলবে, ওরা জিম নিয়ে ব্যস্ত। তো আমরা যারা গ্রামে ফুটবল খেলি তারা হয়তো ভালো করেই জানেন যে যখন বলা হয় যে ভাগ করো, তো ভাগ করতে করতে পুরো আধা ঘন্টা লাগাই দেয়। তো আমি আর কি করব, আমি এদিকে ভিডিও করতেছি, দেন ওদের খেলা দেখতেছি, ওরা আসলে কেউ ভাগ করতেছে না। তো আসলে অনেক বলার পর অনেক কষ্টের পর ওরা ভাগ করছে। তো ভাগ করা শেষ, আমরা এখন মাঠে নেমে পড়ছি। তো এদিকে তাড়াতাড়ি আমরা খেলা শেষ করলাম। শরীর অনেক ক্লান্ত, তাই ভাবলাম একটা আইসক্রিম খাওয়া যাক। তো এদিকে আমি আইসক্রিম নিলাম, আর আমার চাচাতো ভাই ও রোবট পছন্দ, ও রোবট নিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।